যদি এমন হতো, সকালে ঘুম থেকে উঠে আর পরে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত পুরো সময়টা একজন বিনা পারিশ্রমিকে, বিনা বেতনে আপনার একজন অ্যাসিস্ট্যান্ট থাকবে, সে সব ধরনের কাজ করতে পারবে, লেখালেখি থেকে শুরু করে আপনার হিসাব কিতাব, আপনার ইন্টারনেটের যাবতীয় কাজ সহ সব কিছু সে করে দিতে পারবে, আপনাকে সঙ্গ দিতে পারবে, আপনার যে কোনো সমস্যা সমাধান ইনস্ট্যান্টলি দিতে পারবে, সাথে সাথে যে কোনো বিষয়ে খুব দ্রুত এবং সহজে আপনার সামনে যে কোনো ডাটা পরিবেশন করতে পারবে। নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে। A I কি, এটি কিভাবে কাজ করে এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ব্যবহৃত হচ্ছে। চলুন শুরু করা যাক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক প্রযুক্তি যেখানে কম্পিউটার এবং মেশিনগুলো মানুষের মতো চিন্তা করতে পারে, শেখার ক্ষমতা পায় এবং সিদ্ধান্ত নিতে পারে। যেমন সহজেই আমরা বুঝতে পারি, আপনার ফোনের ফেস আনলক সিস্টেম, এটি A I ব্যবহার করে আপনার মুখ চিনতে পারে। গুগল অ্যাসিস্ট্যান্ট, suri, alexa এগুলো আপনাকে শুনে বুঝতে পারে এবং উত্তর দিতে পারে। আবার ইউটিউব বা Netflix recommendation A I, A I আপনার দেখা ভিডিও বিশ্লেষণ করে আপনার পছন্দ অনুযায়ী নতুন ভিডিও সাজেস্ট করে। এখন হয়তো আপনাদের জানতে ইচ্ছা করছে A I কবে থেকে শুরু হয়েছে, কত সাল থেকে মূলত A I এর অগ্রযাত্রা শুরু হয়। A I এর ধারণা উনিশশো পঞ্চাশ সালের দিকে তৈরি হয়েছিল, যখন বিখ্যাত বিজ্ঞানী অ্যালান টুরিং প্রশ্ন করেছিলেন, মেশিন কি চিন্তা করতে পারে? উনিশশো ছাপ্পান্ন সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহার করা হয়। প্রথম A I programme তৈরি হয় উনিশশো পঞ্চাশের দশকে। উনিশশো সাতানব্বই সালে আইবিএম এর ডিপ ব্লু দাবার বিশ্ব চ্যাম্পিয়নকে হার মানায়। দুই হাজার এগারো সালে সিরি, গুগল অ্যাসিস্ট্যান্টের মতো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জনপ্রিয় হতে শুরু করে। চলুন জেনে নেওয়া যাক A I কত ধরনের বা কত প্রকারের হয়। A I মূলত দুই ধরনের। প্রথমত ন্যারো A I, এটি একটি নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে, যেমন face recognition, voice assistant, auto translation ইত্যাদি। আবার আর এক ধরনের A I রয়েছে যেটাকে বলা হয় জেনারেল A I, যেটা শক্তিশালী A I. এটা মানুষের মতো চিন্তা করতে পারে এবং যে কোনো জটিল সমস্যার সমাধান করতে পারে, কিন্তু এখন এ ধরনের A I এর পুরোপুরি কাজ সম্পন্ন হয়নি। চলুন জেনে নেওয়া যাক A I কিভাবে কাজ করে। A I আসলে দুইভাবে কাজ করে, একটি মেশিন লার্নিংয়ের মাধ্যমে, একটা ডিপ লার্নিংয়ের মাধ্যমে। A I data থেকে শিখে। এটি মেশিন লার্নিং নামক প্রযুক্তি ব্যবহার করে বড় পরিমাণ ডেটা বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নিতে শেখে। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি একটি A I-কে বিড়ালের ছবি চিনাতে শেখেন, তাহলে আপনি তাকে অনেক বিড়ালের ছবি দেখাবেন, A I তখন প্যাটার্ন হিসাবে এবং পরবর্তীতে নতুন কোনো বিড়ালের ছবি দিলেও তা চিনতে পারবে। আবার A I deep লার্নিংয়ের মাধ্যমেও শেখে। এটি A I তার উন্নততর সংস্করণ, যেখানে মানব মস্তিষ্কের মতো নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে সিদ্ধান্ত নেয়। এবার জানবো বাস্তব জীবনে A I এর ব্যবহার। A I আমাদের জীবনে কিভাবে ব্যবহৃত হচ্ছে।
A I চিকিৎসা খাতে রোগ নির্ণয় এবং চিকিৎসা পরামর্শক হিসেবে ব্যবহৃত হচ্ছে। ব্যবসা ও ই কমার্সে A I সহজ, দারাজের মতো প্ল্যাটফর্মগুলো A I ব্যবহার করে গ্রাহকদের পছন্দ বুঝতে পারছে। গাড়ি চালনায় A I স্বয়ংক্রিয় গাড়ি চালাতে এআইগুলো ব্যবহার করে রাস্তা চিনছে এবং সুন্দরভাবে কোনো দুর্ঘটনা ছাড়াই গাড়ি চালাতে সক্ষম। কৃষিখাতে A I, বাংলাদেশে A I এর ব্যবহার করে আবহাওয়া বিশ্লেষণ ও কৃষকদের সহায়তার কাজ করে যাচ্ছে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম artificial intelligence কি, এটি কিভাবে কাজ করে এবং আমাদের জীবনে কিভাবে ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতে আমরা আরও বিস্তারিত শিখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন।
ধন্যবাদ।